নমস্কার, জয় জয় সকল মানবতাবাদী সনাতনীদের জয় হোক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মা শান্তি সত্যভামার জয়। বাপের বেটা মহাগুরু শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী। আমরা শুনেছি আগে আমাদের বৃদ্ধ বৃদ্ধারা বলতেন, লঘু গুরু যে না মানে পরাণ যায় তার হ্যাকসা টানে। আজকে আমাকে বলতে হচ্ছে, আজকে আমি লাইভে কেন এলাম? প্রকৃতপক্ষে কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো শিল্পী, কোনো ডাক্তার, কোনো খেলোয়াড়, এদের মধ্যে কিন্তু সাম্প্রদায়িকতা থাকার কথা না। আর আমি সাম্প্রদায়িক এটা ভাববেনও না, কিন্তু তাই বলে নিজের ধর্মকে রক্ষা করার কথা বললে যদি আমি সাম্প্রদায়িক হয়ে যাই, তাহলে আমি সাম্প্রদায়িক। তুমি যদি মুসলমান হও, আমি হিন্দু সনাতনী। তুমি যদি মানুষ হও, আমিও মানুষ। তুমি কিভাবে আসবে আমার কাছে? তুমি বলবে মুসল মুসলমান ছাড়া আর কাউকে তোমরা বন্ধু মনে করো না, আর আমি তোমাকে বন্ধু মনে করবো, এটা হয় না। আজকে ভারতীয় জনতা পার্টির বোঝার দিন এসেছে সমস্ত সমর্থকদের, সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষের। যদি আপনারা না বোঝেন, গুরুদের কথা না মানেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের হ্যাসকাটানে জীবন যাবে। আমি একটা ভিডিও আপনাদের দেখাবো, আমি মোথাবাড়ির ব্যাপারে আপনাদের বলবো, আপনারা জানেন সব। আমাদের মহাগুরু শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী কি বলছেন একটু শুনুন আপনারা, একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের।
আর কারণ হলো একটাই, বাংলাদেশ তার ট্রেলার দেখিয়ে দিয়েছে, যদি না জিততে পারেন তাহলে পশ্চিম বাংলা থেকে হিন্দু বাঙালি বলে কেউ থাকবে না। দেখুন, অন্য পার্টির হিন্দুরা কি করবেন তা করবেন আমরা জানি না, কিন্তু বিজেপির হিন্দু বাঙালিরা থাকবে না, এটা কিন্তু মনে করে চলবেন। কেন এরা তৈরি হয়ে বসে আছে, আবার যদি জিতে আসি এদের নির্বংশ করে দেবো। সেই জন্য কিছু না ভেবে জিতুন, কিন্তু এখন পার্টিকে জেতান, ক্যান্ডিডেটকে জেতান, তাহলেই আমাদের পক্ষে সব থেকে সুবিধাজনক জিনিস হবে।
শুনলেন তো মহাগুরুর বক্তব্য, আপনারা শুনলেন তো? শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী মহাশয় বহু বহু সিনেমা করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে, আপনারাও জানেন, আমিও জানি। আমার বহু গান আছে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে।
আল্লাহ হরি গড ভগবান একজনারই ভিন্ন নাম, জাতি নিয়ে জাতা জাতির নাই তো কোনো দাম। কেউ তসবি গলে মক্কায় চলে খুঁজিতে রসুল, কেউ কেউ বৃন্দাবনে গোবিন্দের পায়ে দিচ্ছে কেহ ফুল। রোজা পূজা হলে কবুল, পূর্ণ হবে মনস্কাম, জাতি নিয়ে জাতা জাতির নাই তো কোনো দাম। আমার গান। খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। আমার গান। যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ, পুজো আল্লাহ ভগবান। ধর্মে হিংসা মিশিয়ে দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কভু পাবে না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। আমারই গান। বলিতে কি পারে কেহ আল্লাহর হরিতে, কবে কোথা দেখিয়েছে মারামারি করিতে? তবে কেন এত জেদ মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। সেই আমি অসীম সরকার আজ বলতে বাধ্য হচ্ছি, যদি আপনারা বিজেপিকে না জেতান তাহলে বিজেপি হিন্দু যারা আছেন, কারণ অন্য দলের যে হিন্দু রয়েছে, বিকাশ ভট্টাচার্যের মতো হিন্দু যারা রাজপথে দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করে, যারা চটি চাটা হিন্দু রয়েছে শুধু টাকার লোভে, কে কত টাকা মেরে খাবে সেই লোভে, তারা কিন্তু মুসলমান হতেও তাদের সময় লাগবে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু যে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ যারা ওপার বাংলা থেকে একখণ্ড গরুর মাংস যদি খেতে পারতেন, তাহলে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি আপনাকে ত্যাগ করে আসতে হতো না। আজকে আপনি সেকুলার বানাচ্ছেন, আপনার বাপ ঠাকুর দাদা ওপার বাংলার থেকে লাঠি খেয়ে কেন এসেছিল? ঘরবাড়িগুলো পুড়িয়ে দিয়েছিল, মা বোনদের ইজ্জত নিয়েছিল, লাখো লাখো মানুষ গুলি করে মেরেছিল। ভুলে গেছেন উনিশশো ছেচল্লিশ সালের ক্যালকাটা ক্লিন? ভুলে গেছেন? আজকে সেকুলার হয়ে গেলেন। সেকুলার হওয়া ভালো, কিন্তু আপনার ধর্ম রক্ষা করার দিন আপনার এসেছে। আজকে মোথাবাড়ি কি হচ্ছে? আজকে বাংলার মুখ্যমন্ত্রী একটা কথা বলতে পারলেন না ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। তিনি কি বলছেন? ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করে সে দুর্ভাগা, তাদের দাওয়াত দাও। আজকে হিন্দু জয় শ্রীরাম যারা বলে তাদের পরিষ্কার করার, সাফ করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। সাফ করার জন্য ওই জেহাদি তালিবানি মমতা ব্যানার্জির পোষ্যপুত্ররা, রোহিঙ্গার দল। শুনুন কি বলছে মোথাবাড়ি, শুনুন আপনারা।
মোথাবাড়ি থেকে হিন্দু মুছে দাও, মোথাবাড়ি থেকে হিন্দুকে তাড়িয়ে দাও, থাকবে না। চল, চল, চল।
চল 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 চল, কোন হিন্দু থাকবে না।
ভাবতে পারেন, গাড়ি ঘোড়া ভেঙে দিচ্ছে, দোকানপাট গুড়িয়ে দিচ্ছে, আগুন জেলে পুড়িয়ে দিচ্ছে, পুলিশের সামনে হচ্ছে এগুলো। বাংলার পুলিশ। আপনি যদি ক্ষমতা অর্জন না করতে পারেন, আপনার ক্ষমতা অর্জন করার একটাই রাস্তা, প্রত্যেকটা হিন্দুর বিজেপিকে ভোট দেওয়া। উপায় নেই, বাঁচবেন না, থাকবে না। বিজেপি হিন্দুদের কেটে কুচি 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 করে দেবে, ঘরবাড়ি জ্বালিয়ে দেবে। লাভ জেহাদ চলছে, রেল জেহাদ চলছে, ভোটার লিস্ট জেহাদ চলছে। আপনারা এখনো হুঁশিয়ার হন। লঘু গুরু যে না মানে পরাণ যায় তার হ্যাসকা টানে। শ্রদ্ধেয় মহাগুরু মিঠুন চক্রবর্তী মহাশয় যে কথা বলেছেন, আপনারা জাগ্রত হন। এটা মোথাবাড়ির নয়, এটা আপনার বাড়ি, আপনার দোকান, আপনার ঘর ভাঙচুর হচ্ছে মনে করুন। আমি তো অবাক হয়ে যাচ্ছি, পশ্চিমবাংলার হিন্দুরা কি মরে গেছে? এদের রক্ত কি পচে গেছে? আজই এটা দেখা মাত্রই গতকাল থেকে বাংলার রাস্তাঘাট সমস্ত কিছু অবরোধ করে দেওয়া উচিত ছিল, সব জায়গা মিছিল বেরিয়ে যাওয়া উচিত ছিল। আপনারা কেন করেননি আমি জানি না। আমাদের উচ্চ নেতৃত্বের কি অর্ডার আছে কিনা, কে অর্ডার দিল কে না দিল ধর্ম রক্ষার জন্য আপনারা রাস্তায় নামুন। উপায় কিন্তু আপনাদের নেই। বিজেপি করা হিন্দুদের উপায় কিন্তু নেই। আপনারা হুঁশিয়ার হয়ে যান। আগামী ছাব্বিশ সালের ভোটে আপনারা এক জোট বাঁধুন এবং রামনবমীতে আপনারা হাতে মোটা মোটা লাঠি রাখুন এবং আপনাদের প্রত্যেক বুথ থেকে অন্তত দুটো থেকে তিনটে করে লড়াকু ছেলেদের বেছে নিন। আমাদের ভোট দিতে এবার যদি কেউ না দিতে চায়, আমাদের ভোট দিতে যদি কেউ মানা করে, কেন্দ্রীয় বাহিনী থাকবে কিনা ওসব দিয়ে আমাদের দরকার নেই। থাকবে থাকবে, না থাকবে না থাকবে, কেন্দ্র বুঝে নেবে। আপনার ধর্ম রক্ষা করার দায়িত্ব আপনার, আপনার দেশ রক্ষা করার দায়িত্ব আপনার। প্রত্যেক বুথের থেকে দুটো তিনটে করে ছেলে আমি চাই, সারা বাংলা ভরে লড়াকু সন্তান চাই। হ্যাঁ, তার জন্য রাজ্য বিজেপিকে দেখতে হবে, তাদের ফ্যামিলিকে দেখতে হবে। তাদের কোনো অসুবিধা হয়ে গেলে সেই ফ্যামিলিকে দেখার দায়িত্ব নিতে হবে।
তার জীবনের কোনো ক্ষতি হলে, তার বিরুদ্ধে মামলা হলে রাজ্য বিজেপি, আমি করজোড়ে বলছি, আমার কেন্দ্রীয় সরকারকে বলছি, রাজ্য বিজেপির সমস্ত, আমি লাইভে এসে বলছি, সমস্ত নেতা নেত্রীদের বলছি, শুধু ঠান্ডা ঘরে থেকে ভার্চুয়াল করলে কিন্তু কাজ হবে না, আমাদের রাস্তায় নামতে হবে। আমি একজন কবি, আমার একটা শব্দ এলোমেলো হয়ে গেলে আমাকে যা ইচ্ছাই তাই বলে গালিগালাজ করে, কিন্তু আমারও তো রক্ত আছে, আমি তো মানুষ, আমিও তো সনাতন ধর্মের একজন লড়াকু সৈনিক। আমি কি চুপ করে বসে থাকতে পারি? অনেকে আছে চুপচাপ বসে থাকে, খুব ভালো মানুষ, একটাও কথা বলে না। আমি না কোনো ঝামেলার মধ্যে যাই না, একদম ঘরে চুপটি করে আমি বসে থাকি। ওইগুলো হচ্ছে বড় শয়তান, ওইগুলো হচ্ছে বড় শয়তান। চুপ করার দিন আছে আপনার? প্রত্যেকটা মানুষকে যা আছে তাই নিয়ে নামতে হবে। আপনাদের প্রত্যেকের ভোট দিতে হবে বিজেপিকে, আপনাদের জেতাতে হবে। এবং যারা যে দুধেল গাভীরের নামিয়ে দেবে, যে মস্তান গ্রুপ নামিয়ে দেবে, জানেন আপনারা হিংনারা, আপনারা জানেন না, দুটো রাত ঘুমাতে ঘুমাইনি আমরা। ওখানে দোলন বাহিনী যা করেছিল তাদের তাড়াবার জন্য আমাকে সক্রিয় হতে হয়েছিল। আমি তৎকালীন রাজ্যপালকে, রাজ্যপাল মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। আমি লেখার সঙ্গে সঙ্গে একদম এসপির মাধ্যমে সমস্ত ওদের তাড়িয়েছিলাম বলে হিংনাড়া অঞ্চল আমরা পেয়েছি। আজকে হিংনাড়া অঞ্চল যারা দখল করছে আমার বিজেপির সমস্ত নেতা নেত্রীরা, তারা আমি আশা করব সঠিকভাবে মানুষের সেবা দেবে। লড়াই করতে না পারলে আপনারা কিন্তু সিট পাবেন না, হেরে যাবেন। লড়াইয়ের জন্য প্রস্তুত হন। মোথাবাড়ি দেখে, বাংলাদেশ দেখে শিখে নেন। আগামী দিন আপনার ঘরের দুয়ারেও আসছে, কারণ উপায় আপনার নেই, সংঘবদ্ধ হতে হবে। যেসব হিন্দুরা এখনো তৃণমূল করছেন, আপনাদেরও ঘুম ভাঙা উচিত বলে আমি মনে করি, কারণ বাংলার পরিস্থিতি ভালো না। এর জন্য সম্পূর্ণ দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি যদি এতটা আশকারা না দিতেন মুসলমানদের, তাহলে এরা এটা হতে পারতো না। এই শরীয়তি আইনটা গোপনে গোপনে ওদের মাদ্রাসায় শিখিয়ে চুপি চুপি এইভাবে জেহাদি তৈরি করে যাচ্ছে ওরা, তালিবানি তৈরি করে যাচ্ছে। এখন ওরা পরিষ্কার ফ্ল্যাশ হয়ে গেছে, ওরা ওদের মনের কথা বের করে দিচ্ছে। ওরা কোরআন পড়ে পড়ে যা শিখেছে ঠিক সেই কাজগুলোই করছে, আর সেইভাবেই আগামী দিনে বাংলায় হবে। আপনারা যদি বাংলায় বিজেপিকে না আনতে পারেন, ভবিষ্যৎ অন্ধকার। নমস্কার, ভালো থাকবেন সবাই, ঐক্যবদ্ধ হন।